কাগজ দেখাবি না, চুপচাপ লাইনে দাঁড়াবি, ঘাড় ধাক্কা খেয়ে লাথি মেরে তোদেরকে দেশ থেকে বার করা হবে, যারা যারা কাগজ দেখাবি না বলছিস। উনি দেখাবে কোত্থেকে? উনিও তো বোধহয় চুপিসারে মনে হয় বাংলাদেশ থেকে এসে, এখনো বোধহয় পিঠে কাটাতারের দাগটা আছে। আরে দেখাবো না কেন? আমি যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকি আমার সমস্যাটা কোথায়? ওই plan A B C D Z অব্দি আমরা শুনেছিলাম না, আমাদের plan A ready, B ready, C ready. তো প্ল্যান এ হলো না, প্ল্যান বি এসো কি, যখন হিন্দু মুসলিম হচ্ছে না, চলো এবার বাঙালি অবাঙালি শুরু করো। ওটা কাংলা পক্ষ না জামাত পক্ষ কি আছে, ওই কাংলা পক্ষ জামাত পক্ষকে নামিয়ে বাংলা বিহারি বাঙালি বিহারি বাঙালি অবাঙালি অনেক করার চেষ্টা করলো, কিন্তু সেটাতেও সাকসেস রেট সেরকম ভাবে তারা পেলো না। চলো এবার কি শুরু করেছে? এবার শুরু করেছে পরিযায়ী শ্রমিকদের নিয়ে টানাটানি, আর এই অনুপ্রবেশকারী বাংলাদেশি আর এই রোহিঙ্গাদের কিভাবে বাঙালি বলে পশ্চিমবঙ্গের বাসিন্দা বলে প্রমাণ করা যায় তার জন্য একদম উদ্গ্রীব হয়ে গেছে। আরে বাংলা বললেই তো আর সে বাঙালি হয়ে যাচ্ছে না, বাংলাদেশে বাঙালি হিন্দুদের সেই বাংলা ভাষায় কথা বলেই তো মেরেছে কেটেছে। আজকে এই যে গিজগিজ করছে বাংলাদেশি রোহিঙ্গা, কোথায় আমরা দেখতে পাচ্ছি? আজকে এদের জন্য আমার ডেমোগ্রাফি চেঞ্জ হয়ে গেছে। আর কত মিথ্যাচার করবে? ও একটা সাধারণ মানুষ মিথ্যা কথা বললে, একটা সাধারণ মানুষ যদি একটা কিছু অপরাধ করে তার শাস্তি আছে, আর একটা রাজ্যের মুখ্যমন্ত্রী মিথ্যাচার করছে, কোথাকার একটা কে রোহিঙ্গা তাকে কানের পাশে কাপড় গুজে নিয়ে এসে মিডিয়ার সামনে প্রডিউস করে, তাও আবার কি দিল্লি পুলিশের নামে বদনাম করছে। দিল্লি পুলিশ তো প্রুফ দেখিয়ে দিয়েছে। এবার এই রাজ্যের মুখ্যমন্ত্রীর মুখটা পুড়লো না তার মুখটা মানে বহাল তবিয়াতে থাকলো, কোনটা? আজকে ওনার মুখ পড়ার সাথে সাথে ওনার মুখটা বড় কথা না, বড় কথা হচ্ছে আমার রাজ্যের মুখটা। কারণ আমার ছেলেমেয়েরা, আমার রাজ্যের ছেলেমেয়েরা কিন্তু আজকে বেশিরভাগ, আজকে পশ্চিমবঙ্গ কি, পশ্চিমবঙ্গ একটা বৃদ্ধাশ্রমে পরিণত হয়েছে। আমার রাজ্যের বেশিরভাগ ছেলেমেয়েরাই কিন্তু আজকে বাইরের রাজ্যে পড়ে আছে চাকরি বাকরি করার জন্য, কর্মক্ষেত্র, কাজের জন্য। একদম কোমরে দড়ি বেঁধে, সে বাংলাদেশি হোক কি ভারতীয় হোক, যারা আনওয়ান্টেড ওখানে ঢুকে বসেছিল কোমরে দড়ি বেঁধে দূর দূর করে তাড়িয়ে দিয়েছো। তাহলে কি আমার দেশটা কি ধর্মশালা? আজকে ধর্মশালায় পরিণত হয়েছে বলেই তো আজকে তোমার আমার থালায় থাবাটা পড়েছে, আজকে তোমার আমার কর্মসংস্থানে থাবাটা পড়েছে। না না, লুঙ্গিতলা আমি অ্যাসিডটা ভালো করে দিতে জানি, সেটা ভালো করে দিতে জানি বলেই তোমাদের ওখান থেকে কিছু লুঙ্গিধারীরাই দেখবে এক্ষুনি লাফাতে লাফাতে অ্যাসিড পড়েছে না, এক্ষুনি ফরফর করে লাফাতে লাফাতে কমেন্ট করতে চলে আসবে, আরে তোরা নিজেরা রোহিঙ্গা বাংলাদেশি, ওই জন্য তোদের লাগে। আমার বন্ধুও মুসলিম আছে, আমার পাড়ায় মুসলিমদের সাথে আমরা বড় হয়েছি, আমার সনাতনী মুসলিমরা, আমার রাষ্ট্রবাদী মুসলিমরা, আমার দেশের মুসলিমদের সাথে কোনো সমস্যা নেই। ওরা অবধি না এদের পাশ দিয়ে যখন যায় ও বোটকা গন্ধে নাক টিপে বেরিয়ে চলে যায়। যেমন আমরা সকালবেলা ঘর ঝাড় দিয়ে পরিষ্কার করি, সেমনি এই জঞ্জাল, এই রোহিঙ্গা অনুপ্রবেশকারী বাংলাদেশিগুলোকে চিহ্নিত করো, পেছনে লাথি মেরে আমরাই বার করব। আমাদের জন্মভূমি, আমাদের পুণ্যভূমি আমাদেরই থাকবে। হ্যাঁ, আমার বাপের জায়গা, শ্যামাপ্রসাদ মুখার্জিও আমাদের, গোপাল মুখার্জিও আমাদের। এই পুণ্যভূমি রক্ষা করার দায়িত্ব আমাদের আপা মোর পিওর পশ্চিমবঙ্গবাসী এবং পশ্চিমবঙ্গ বাঙালি হিন্দুদের।